খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায়। দয়াল হাত ধরে পার করে নিও গো আমায়।
রাধা রমন মদন ওহে গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি যে তোমারি। রাধা রমন মদন ওহে গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি যে তোমারি। তুমি বিনে মহাজনে, তুমি বিনে অভাজনে, দয়া যে আমায়,
হাত ধরে পার করে নিও গো আমায়। দয়াল হাত ধরে পার করে আমার।
পিতা মাতা ভগ্নীর ভ্রাতা, দুদিনের দেখা, শেষের দিনে সেজন দিনে যেতে হবে একা। পিতা মাতা ভগ্নী ভ্রাতা, দুদিনের দেখা, শেষের দিনে সেজন দিনে যেতে হবে একা। ওই চরণে সাধু সঙ্গ, ওই চরণে সাধু সঙ্গ করাবে আমায়, হাত ধরে পার করে
দিও গো আমায়। দয়াল ধরে পার করে দিও গো আমায়। ওগো দয়াময়, আমি যে আর পারি না, আমি যে আর পারি না, আমি আর পারি না, আমি আর যেতে পারছি না প্রভু, আমি যে আর পারছি না যেতে। ওগো দয়াময়। এই বলে মহাপ্রভু আমার হরিনাম করতে করতে আসছে, মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতে করতে আসছে। আস্তে আস্তে এমন সময় দাদা নিত্যানন্দ বলছে, ভাই ভাই দেখো, তোমার এক ভক্ত, তোমার এক ভক্ত তোমায় ডাকছে। আর ওই দিক দিয়ে বাসুদেব বিপ্র, দয়াময়
দয়াল হরি
ওগো দয়াময়, আমি যে আর পারি না, আমি যে আর পারি না দয়াময়, আমি আর পারি না। মহাপ্রভু আমার বলছে, শোনো, ভক্ত যদি ভগবানের কাছে না আসে, যদি ভক্তের মতো যদি ভক্ত হতে পারা যায় গো মা, ভক্ত যদি ভগবান, ভক্ত যদি ভক্তের মতন হওয়া যায়, ভক্ত যদি ভগবানের কাছে না যায়, ভগবানের নিজে ভক্তের কাছে আসে। নিতাই গৌর হরি বল।
হরি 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 বল হরি বল।
ওই বাসুদেব বিপ্র, ওই বাসুদেব বিপ্র কি করলো, আর পারছে না। আর আমার মহাপ্রভু, মহাপ্রভু কি করলো গো? মহাপ্রভু আমার বাসুদেব বিপ্রর কাছে গিয়ে, এসো এসো বাসুদেব, বাসুদেব তুমি এসো, তুমি আমার বুকে এসো। মহাপ্রভু কিন্তু তার যে কুষ্ঠ ব্যাধি হয়েছিল সেসব দেখলো না, ওই বাসুদেব বিপ্রকে তার বুকে আলিঙ্গন করলো। যখনই আলিঙ্গন করলো, করার সাথে সাথে তার গোটা অঙ্গে যে কুষ্ঠ ব্যাধি হয়েছিল সেই কুষ্ঠ ব্যাধি দূর হয়ে গেল। আর ওই বাসুদেব বিপ্র বলল, না না না, এই সংসারে আমি আর থাকবো না, আমি সব কিছু ছেড়ে, আমি সব কিছু ছেড়ে আমি চলে যাব, আমার গৌর হরির চরণে চলে যাব। তাই তো বলে গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীরে, হরি হরি বলে গোড়া নয়নে পরে নিরে, আবার কবে নিতাই চাঁদ করুণা করিবে,
করুণা করিবে
সংসার বিষয় কবে তোর হবে।
সংসার বাসনা কবে কবে তুচ্ছ হবে,
আবার কবে নিতাই চাঁদে করুণা করিবে। হ্যাঁ গো মা, আজকে যে আপনারা এই হরিবাসরে এসেছেন, হরিনাম শুনতে এসেছেন, আপনারা হরিনাম শুনুন। কেন? 84 লক্ষ জনই ভ্রমণ করে, 84 লক্ষ জনই ভ্রমণ করে এই সাধের মানব জন্ম পেয়েছি। আর নামে বলা হবে, নাম বলা হবে কি হবে না তার তো কোনো ঠিক নেই। তাই সবাই মিলে বলো, সবাই মিলে বলো, করে করে তাল দে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
সবাই মিলে, সবাই মিলে। হরি বল, হরি বল।
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ, কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল। ওমা, এবার আপনারা সবাই মিলে একবার বলুন তো, আস্তে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, করে করে তাল দিয়ে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন আপনারা, বলুন। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। এই যে আপনারা এত সুন্দর করে করে তাল দিয়ে নাম বললেন, হ্যাঁ, আমার সম্প্রদায়কে না নিয়ে এলেই ভালো হতো। জয় গুরু হরি বল। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপের 7 দিন হয় জীব তত পাপ করে, তবুও জানে পৃথিবী পাপীও প্রচুর, কৃষ্ণ নামের বীজ না হবে। এই যে আজকে আপনারা সবাই মিলে করে করে তাল দিয়ে হরিবাসরে বসে যে নাম বললেন, আজকে সারাদিনে যে পাপটা হয়েছে তা থেকে কিছুটা হলো খণ্ডন হলো। নিতাই গৌর হরিবল। তাই আজকে বৈষ্ণব পদকর্তা কি বললেন?